যেহেতু মাল বানাইবার লেগে এমপি হইছি না, আর কেউ দুই নম্বরই মাল বানাইতে দিতাম না। আমি আপনারা বন্যার সময় এই লাইনে আর যাইতাম না। আর কোনোদিন যদি সুযোগ পাই, ছাতক যদি আই, ওই বাইশ সালে আসলাম রাত্রে আধা বত আইনটা মাঝে কয় ই নদীর মধ্যে আইনা কয় ডাকাইতে ধরবে একটু পরে বেলে। এবার আমি ওই যে কিতা কমে তুমি কও কিতা ডাকাইতে ধরবে, আলাপ হইছে না তা ডাকাইতের সাথে। এরপরে বেটারে লিয়া গিয়া টানাত গিয়া কত ঝামেলা জুমেলা পারে আইছি। এরপরে এবারও আইছি, এবার দিনও আইছি, ভাবলাম ডাকাইতে নি রাত ধরে। তবে এখন আমার মনে হইতাছে আজকাল যে লক্ষণ দেখতাছি আর ডাকাইতে নাই মনে হইতাছে আমার কাছে। তবে মানুষ পড়াশোনা করলে, মানুষ অর্থনৈতিক ভাবে আগাইলে এই চুরি ডাকাতিত মানুষ থাকে না। আমি যৎকাল পারছি সরকারি ভাবে জননেত্রী শেখ হাসিনার যৎকাল পারেন আপনাদের এমপি চেয়ারম্যান সাহেব সাহেবদের মাধ্যমে চাউল ফাটাইতেছেন। আমি আমার নিজের ব্যারিস্টারির ইনকাম থেকে কয়েক লাখ টাকা ত্রাণ লই আইছি আপনার এলাকাত, সিলেটও দিয়ে আইছি। এটা হইল গিয়া ত্রাণ হিসাবে আইছি না, আইছি যে আমার এলাকার আমার মা বোন বিপদে পড়লে যেভাবে আপনারা যাইবা, আপনারা বিপদে পড়লে আমি আইতাম, এটাই মনুষ্যত্বের দাবি নিয়ে আমি আপনারা এখানে ত্রাণ বড় জিনিস না, আইছি হইলে গিয়া বিপদে পড়লে যদি না আইতাম পারি তাহলে কিতা খালি বিয়া শাদি যাইতাম আমরা না কিতা? আসল সম্পর্ক তো ওইটাই যখন মানুষ বিপদে পড়লে আয়। আজকে আমার চুনারুঘাট মাধবপুর যদি বিপদে পড়ে আপনারা যাইতেন না আমার লাগে, এতেই কিন্তু আত্মীয়তা তৈরি হয়। মানুষ আগে মনে করতো খালি বোন বিয়া দিলে বুঝি আত্মীয়তা হয়, জি না, খালি বোন বিয়া দিলে যেটা আত্মীয়তা হয় ইটা জামাই হলতে বোন রে পিঠে, বরং মানুষের দুঃসময়ে খারইয়া যদি আত্মীয়তা হয়। এই যে আজকে আমি আইছি, একটা আত্মীয়তা তৈরি হয়েছে না আপনার সাথে। আমার জীবনে যখন আমি বুড়া হয়ে যাই গিয়া, এমন হইতে পারে আপনার ফুলাইনতে আমার চাই লেখা হইতে পারে, কইব যে ওই যে বেটা যে আমরা যখন ছোট আসলাম ওই ব্যারিস্টার সুমন আইছিল, আই আমরা সাহায্য করে গেছে। এমন হইতে পারে আপনারই একটা ফুলা আমার শেষ বয়সে বুড়া বয়সে আমার টানতে পারে। ওনার আল্লাহর হিসাব নিকাশ বড় বোঝা বড় মুশকিল। আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমার লইয়া মানুষ হাসি ঠাট্টা করছেন, আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা তারা কইছেন আরে এত একটা ফুঙ্গা ফুলা, ইতো আমারে কইছেন, কিন্তু মানছে আর আল্লাহর রহমতে এমনই ভোট দিয়া দিছেন আমারে সবচেয়ে বেশি ভোটে বাংলাদেশে বাস করছে। আমি আমি বিশ্বাস করি মানুষের জুলুম করতে হয় না, জুলুম করলে একদিন না একদিন এটার ফল পাউন লাগে। আমি আপনারা কাছে আমি আইছি আপনার দুঃসময়ে খালি আপনার পাশে দাঁড়াইয়া কইতাম যে ভাই সাহেব আমি আছি আপনার সাথে, হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না, কিন্তু দুঃসময়ে খার হইবার অভ্যাস হোক, আপনার ছেলেরও হোক আমার ছেলেরও হোক, আমি কিছু ত্রাণ নিয়ে আইছি, এটা আপনারা।